আল্লাহর হাবিবের আন্তেকাল পরে সাহেক রাম চিন্তিত খুবই কান্না জড়িত ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলা আসছে হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও মদিনে আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব কোনদিন কি সে অভাব করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কি অভাব বলে আবু বকর আমি আজান দিলে নবী নামাজ আসতো বলো এখন আজান দিলে কি নবী নামাজ আসবে আবু কার বলতেছে বেলাল রে তুমি কি নবীরে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি শোনো গো আবু বকর তোমরা নবীজি রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে ফেটে আসে আমি বরদাস্ত করতে পারি না সহ্য করতে পারি না আল্লাহর হাবিবের রওজা শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকর বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কি রে বেলাল এটা আমি নবীর জারতে আসতে বেলাল আয়া আমি নবীর জারতে আয় রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হযরত বিলাল সুদুর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন এলেন পাগলের মতো ছুটে আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহাজুদের সময় চলতেছিল তাহাজুদের সময় চলার সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঠের জানি দিয়ে তখন রওজা শরীফ ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবীর পাগ বসে বসে গুন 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 গুম করে কাঁদে আর বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল লাল বলে সাবিরা রে আমি আজম দিলে কি নবিনা নামাজ আসবে বলো সালমান সালমানু ডাক দেখে সাবিরা আমাদের কথায় বেলাল আজম দিবে না যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে অবশ্যই আজাদ দিবে সালমান ফার্সির পর মসজিদ সাহাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমারাদ আল্লাহন হার বাড়ি এই বাড়িতে দৌড়াই দেওয়ার পর ইমাম হাসান হুসেন নদিয়াল্লাহমা দুইজনকে নিয়ে হল হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারা মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রজ শরীফ থেকে উঠে হযরত হাসান এর বুকের মধ্য মাথা ঠাকায় কাটছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা ঠাকায় কাঁদে হযরত ইমাম হাসান দাগ দেখেন আনার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানা আযান শোনায়তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন হাজরতে বেলাল ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে নাজ্জার গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের উনিশ নম্বর হাদিসের মধ্য আস প্রত্যেক ফজরের নামাজের সুবে সাধিকের আগে বেলাল দারাইতেন দারাই আযানের আগে বলতেন আল্লাহুম্মা ইন্নী আহামাদুকা আনস্তাইদুকা আলা কুরাইশি না ইয়াকিমু দ্বীনাক প্রত্যেক ফজরের আযানের আগে এই দোয়াটা পড়ে বেলাল আযান শুরু করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজকে তাহাজুদের আযান দিতে গেছেন আজান দিতে যাওয়ার পরে হাজরত্তিমেলা আল যখন আজান দিলেন আল্লাহ হুয়াকবার্লাহ হুয়াকবার আজানের মধুর ধুমুনি সারাপদিনা রঙ দে রঙ দে সরিয়ে গেল পুদিনের ঘর থেকে সব স্বাহাবি বের হয়ে দর মাড়ছে আবার তখন বলেন আল্লাহ হুয়াক্মরল্লাহ হুয়াকবার সব স্বাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন সে হাতু আল্লাহ মদিনের ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাজু ইলাহা ইহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে সেরে নবী বুঝি ফিরে আসছে সেরে নবী বুঝি ফিরে আসছে সেরে নবী বুঝি আর সে হাজরতি যখন বলে না সে হাত আন্না মোহাম্মদ রসুল্লাহ

নবীর দেখা পাইতাম যখন হুশ বিরাজ রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিল আগে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না